পৃথিবী সহ যে সমস্ত দেশে জাতিসংঘের মানবাধিকার প্রতিষ্ঠা করা আছে, অর্থাৎ অফিস আছে, সেই সব দেশেও কিন্তু শান্তি নাই। যেমন আপনাদেরকে উদাহরণস্বরূপ বলতে পারি, ফিলিস্তিনে কিন্তু জাতিসংঘের মানবাধিকার কমিশনের অফিস আছে, কিন্তু সেই দেশের অবস্থা দেখলে আপনি কি মনে করবেন? ফিলিস্তিন কিন্তু বর্তমানে মরুভূমিতে পরিণত হয়েছে, মানুষ না খেয়ে অর্ধাহারে অনাহারে মারা যাচ্ছে, নেই পানি, নেই ওষুধ, কোনো খাদ্য, বস্ত্র, বাসস্থান। তাহলে আমাদের দেশে জাতিসংঘে মানবাধিকার কমিশন এই অফিস আমরা দিয়ে কি করতে পারি? জাতিসংঘের মানবাধিকার কমিশন বাংলাদেশে অফিস স্থাপন করার বিরুদ্ধে সমগ্র দল একমত পোষণ করছে। বর্তমানে বাংলাদেশের টপ অফ the টেররে পরিণত হয়েছে বাংলাদেশে এই অফিস।
এবং ইসলাম বিরোধী কর্মকাণ্ড স্থাপন করার জন্য বাংলাদেশ
বলা হচ্ছে যে মানবাধিকার লঙ্ঘন হচ্ছে। আমেরিকা কিন্তু কখনোই ফিলিস্তিনের যুদ্ধ থামানোর চেষ্টা করছে না। শুধু শুধু আমাদেরকে দোষারোপ করা হচ্ছে যে এই দেশে আমাদের মানবাধিকার লঙ্ঘন হচ্ছে।